ইয়াসিন, আশা করি সবাই ভালো আছেন।
ভাই।
এই যে আমাদের এটা তো আর সি সি লাইন বা সুয়েজ লাইন, হ্যাঁ, তো এই যে এটা নিয়ে এসে ঠিক আছে, আবার লগে দিয়ে একটা কয়েল পাইপ,
অবশ্যই কয়েল পাইপ মানে ভাই এনে ওই ওদিকে একটা নদী আছে, কাল আছে, আর এই নদীর ফ্রেশ পানিটাকে পাওয়া নদীর জোয়ারের পানি আসে, ওই পানিটা ওই মোটর দিয়ে আসবে একবারে একটা মানে টাঙ্কি এক্সট্রা ভাবে রাখছি, ওইটা উঠবে আর কি।
খাল আছে, বর্ষার সময় ওখানে ফ্রেশ পানি আসে, ওই পানিটা আচ্ছা। আর এইসে এই আইসা ওইদিকে ফিটিং দিয়ে করলা, এনে আবার আইসা ম্যানহোল দিলা,
এনে এনে যে ভাই ম্যানহোল দিলাম ভাই, লাইন তো আপনার ভালো দূরত্ব, ফিট দূরত্ব দিছি, এই ফিট দিয়া দিছি মাঝখানে, আর এনে তো আর লাগে না,
হ্যাঁ, ওইদিকে আপে আছে, কিন্তু এটা আবার আস্তে আস্তে ডাউনে চলে গেছে।
অনেক হাফে আছে, ডাউনে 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 গেছে আর কি পুরাটাই।
হ্যাঁ, তো এখন এই যে লাইন ম্যানহোল এখান থেকে শুরু করছি।
হুম আর
আসেন, আমাদের এই কাজটা অন্যভাবে করার কথা ছিল, বাউন্ডারি ওয়াল ঘেঁষা পাইপ ফিটিংসে করার কথা ছিল, কিন্তু বাড়িওয়ালা পরে এই বাউন্ডারি এখন করবেন না, সিদ্ধান্ত থেকে আমাদের সরে আসতে হয়েছে, তাই না?
আর হ্যাঁ একবারে সোজা সেদিকে ছিল, ওই এনে আসার কারণে এই পিঠ দেওয়া।
আচ্ছা,
আর ভাই এই এলাকার মানুষে জিজ্ঞাসা যে পাইপ টানছেন ভালো কথা, যে এই যে পাইপ দিচ্ছেন কে, এলাকার মানুষ আমার প্রশ্ন করছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমি প্রশ্ন আমি যে আমি বললাম যে এই বাড়ির এক ফুটা পানি কোনো কোনো আরেকজনের জায়গা দেওয়া যাবে না।
আচ্ছা ঠিক আছে। এই যে যে ওয়াইটি দিয়া ফর্টি ফাইভ দিয়া লং ট্রাপ, এটা এই ফাঁকা মাঠে আবার এই পয়েন্ট ছাড়লাম কেন প্রশ্ন করছে।
হ্যাঁ লং টার্ম, হ্যাঁ এটাই প্রশ্ন করা হয়, প্রশ্ন করছে।
এটা হইতেছে এই যে অংশটা, এটা বিল্ডিং এর মূল রাস্তা,
হ্যাঁ এই অংশটাও দেখাও
হ্যাঁ হ্যাঁ এই এই অংশটা মূল রাস্তা।
রাস্তা,
তো এই রাস্তার যে বৃষ্টির পানি আসবে, এটা তো আর এদিক ওদিক যাইতে পারে না, এখানে পার্কিং টাইলস হবে, আহ অনেক কারুকাজ আছে, সিসি ঢালাই হবে, তারপর উপরে পার্কিং টাইলস হবে।
না না রাস্তা সিসি ঢালাই পুরাটাই।
তো সেই জন্য এই যে লং ট্রাপ আগেই, মানে ভবিষ্যতে কি হবে এটা বুঝাই লইছি। আচ্ছা, এখন এই যে ম্যানহোল, পানি জমে আছে।
ভাই পানি ভাই স্টকে রাখছি, মানে যে প্লাস্টার করছে তো যদি কোনো লিক টিক করে মানে স্টকে রাখছি পানি আর
দ্বিতীয়ত আমরা এখন এটা কাটবো না, এটা এই অবস্থায় চলবে।
না না চলবে
আরো পরে যখন এগুলা ঢালাই দিবে, সিসি ঢালাই দিবে, কমপ্লিট করবে, তখন যাই আমরা এগুলা কাইটা স্ল্যাব টেলাব উঠাই দেবো, ঠিক আছে।
শেষে শেষে হুম
আচ্ছা, এখান থেকে এসে আবার এই যে লং ট্রাপ, হ্যাঁ, আর এই যে এগুলা ওয়াইটি দিয়া ফর্টি ফাইভ, হ্যাঁ, এনে কতটুক যুক্তি করছি এটা কোয়েন, হ্যাঁ, ফিটিংস আগে পাই না, এখন কিছুটা ফিটিংসের লাইন আমার হয়ে গেছে।
হ্যাঁ ভাই পনেরো ফিট ওয়াইটি ওয়াইটি দিয়া ভাই ব্যবহার করা। হ্যাঁ অবশ্যই অবশ্যই করবেন না। হ্যাঁ না ফোর্টি ফাইভ ভাই কাজগুলো তো অনেক সুন্দর হয়ে যায়
হ্যাঁ, এমন ফোন দিলে মাল ইনশাআল্লাহ পাই, হ্যাঁ, হয়তো একটু লেট হয়, আমার কাজের ক্ষতি হয়, কিন্তু এই যে এটা দেখেন, হ্যাঁ, এখন যদি হওয়াই দিতাম তাও হইতো, কিন্তু আমার হাইটে উপরে উঠতে হয়েছে,
অবশ্যই। না আগে একটু লিক্স থাকতো কিন্তু এখন লিক্স নেই, একবারে লিক্স মুক্ত।
রিস্ক নেই। হ্যাঁ, তো এইভাবে আইসা আমরা এই যে এখানেও মানে পনেরো ফিট পর পরই দেওয়া আছে, দেওয়া আছে।
পনেরো ফিট পর পর দেওয়া আছে
এখানে এসে এই যে ম্যানহোল
ফিট, মানে
দেখা হুম, কেবল আমরা এখানকার কাজ করাইছি, এনে পরে আবার একটু টান দিয়ে দিও।
দেখা ভিতরে দেখা সমস্যা নাই। আর এটা ভালো ভেঙে দেওয়া হইব নি স্যার, যাবার এনেও আছে।
হ্যাঁ আচ্ছা, এখান থেকে পরে আমরা এই যে এখানে আর একটা দিচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ, তো কখনো মানে এই ফ্লোরের পানি আউটে যাবে না।
না না, এই এই প্লাটের পানি মানে অন্যদিকে যাইব না।
হ্যাঁ, এখন এই যে এই পানি আইসা পড়ছে কই, ভিতর দাও।
এনে
হ্যাঁ এই যে আচ্ছা, ভিতরে আবার এটা হান্দা দিছে কি লিগে?
এটা ভাই যে ভাই এই যে নদীর থেকে যে কালের থেকে যে পানি যে আসবে মোটরটা অন্য দিক দিয়ে তো বোর্ডিং করা যায় জানতে পার মূলত, এর লাগে এটা দিয়া এদিক দিয়ে থাকবো লতাটা।
হ্যাঁ, মানে ওই যে খাল, যখনই বর্ষার পানি আসে পাশেই কিন্তু নদী, এটা হচ্ছে পদ্মা, পদ্মা নদী, চেতা নদী, খুব চেতা, পানি একদম ভরি দেয়।
হুম, নদী, পদ্মা নদী, হ্যাঁ চেতা নদী, হ্যাঁ জোয়ার আইলে একবারে লুট হয়ে যায়, আপনার মধ্যে পানি আয়া যায়।
হ্যাঁ, তখন এটার ভিতর দিয়ে আবার ছয় ইঞ্চি দিছো, যেহেতু ওয়েস্টের পানি, এটা কখনো প্রবলেম হলে সেলাব উঠে কাজ করতে পারবে, তাই না?
হ্যাঁ এটা ওয়েস্টার্ন, অবশ্যই অবশ্যই
আচ্ছা, এই এইটা এসে পরবর্তী এটার সাথে কানেক্ট হবে।
এটা এটার সাথে যোগ হয়ে যাবে আর কি।
আর এখন এইটার সাথে মোটর কানেক্টেড হয়ে বাড়ির কিউরিং এর পানিগুলা কিন্তু এখন ব্যবহার করা হইতেছে, ঠিক আছে?
পানি উঠতেছে, ব্যবহার করা হইতেছে।
তো এই হইছে আমার আরসিসি লাইনের অবস্থান, যেটা আপনাদেরকে বলা দরকার ছিল। এখন হয়তো বলবেন যে এই বালির নিচে কোনো সাপোর্ট নাই, সিসি নাই। হ্যাঁ, এই বালু কোনায় যাইব ভাই? বালু যাইতো কোনায়?
বালুতে নেই, বালুতে নেই।
বালু বেটা যে এতদিন দিয়ে ড্রেজার মেজার দিয়ে ভরছে, ভরিয়া তারপরে না বিল্ডিং করছে, না বসায় কি এ হাতে ইয়া করছে নি?
হ্যাঁ অবশ্যই।
এখন এই ফাঁকা মাঠে কি সিসি ঢালাই দিত?
না না
পাগলে কামড়াইছে নি? আর C C C, R C C line বলি, আর সিসি লাইন মানে সিসি ঢালাই দিয়ে তার উপরে হবে, বুঝি তো, কিন্তু বাজেটও তো দেখতে হইব।
না, আবার এই যে সব
ফাঁকা মাঠে কোনায় সিসি ঢালাই দিতাম?
না না লাগতো না,
হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, এই হইছে আমার এখন আরসিসি লাইনের এখানকার কাজের অবস্থা। কতটুকু করছি বাকিটা আপনারা বিচার করবেন।
অবশ্যই।
ওকে, আল্লাহ হাফিজ।